Good morning friends, Jharna sokher chad বাগানে আপনাদেরকে স্বাগত। সকাল সকাল ছাদে এসেছি। দেখুন, প্রথমেই এই ছোট্ট জবা গাছটিতে কুড়িতে ভরে আছে, এটা দেখেই যেন মনটা ভরে উঠছে। এতগুলো ফুল একসঙ্গে ফুটলে গাছটা কত সুন্দর লাগবে বলুন তো। আর এদিকে দেখুন, এই বর্ষার সময় আমি যখন ছাদে আসি তখনই আমার এই কাজটাই করতে হয়, ছাদের জল সরানো। দিনে প্রায় দুবার তিনবারও আমার এই জল সরাতে হয়। ছাদে জলটা যাতে না বসে আমি সেই চেষ্টাই করি, কারণ জল বসলে প্রচণ্ড স্লিপ হয়। এই গাছের শুকনো পাতাগুলো সরিয়ে এক সাইডে রাখছি, তা না হলে এগুলোই নালায় গিয়ে বন্ধ হয়ে যাবে নালাটা। ছাদে এসে কোনো দিকেই না তাকিয়ে প্রথমেই ঝাঁটা নিয়ে চলে আসি জলটাকে সরানোর জন্য। জলটাকে সরিয়ে দেওয়ার পর ছাদটা শুকোতে না শুকোতেই আবার বৃষ্টি নেমে আসে। এভাবেই চলতে থাকবে বর্ষাকালটা। আর এদিকে দেখুন, আমি কিছুটা কুমড়োর ডাঁটা কেটে নিচ্ছি। এটা একটা নতুন গাছ, আমার পুরনো গাছেও প্রচুর ডাঁটা আছে, তো ভাবলাম নতুন গাছ থেকে এই ডাঁটাগুলো আগে তুলে নেই। এই নতুন গাছটা আবার ছাদে পাতিয়ে আছে, যদি এখান থেকে তুলে না নেই তাহলে আবার ছাদে জল বসবে, সেই জন্য এখান থেকেই কুমড়োর ডাঁটাগুলো আগে তুলে নিলাম। এবার চলে এসেছি ভেন্ডি তুলতে। গাছে বেশি ভেন্ডি নেই, দু চারটে হবে, কারণ গাছগুলোর অনেক বয়স হয়েছে। কয়েকদিন বাদে আমি এই গাছগুলোর মাথা কেটে দেবো, তাহলে সাইড দিয়ে অনেক পালসি বেরিয়ে আবার নতুন করে ভেন্ডি হবে। আর এদিকে দেখুন, আমি বেশ কিছুটা নিম পাতা নিয়ে এলাম। এগুলোকে শুকিয়ে সংগ্রহ করে রেখে দেওয়ার চেষ্টা করব। জানি বর্ষার সময় এগুলোকে একটু শুকাতে কষ্ট হবে, তবুও আমি চেষ্টা করব এগুলোকে শুকিয়ে রেখে দেওয়ার, কারণ যখন যখন কোনো গাছ লাগানোর জন্য মাটি তৈরি করব তখন সেই মাটির সঙ্গে এই শুকনো নিম পাতাগুলো মিশিয়ে দিলে আমার নিম খোলের কাজ করবে। বর্ষাকালে আর যাই করি, ঘাসটা কিন্তু প্রায়ই পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখুন আমার চন্দ্রমল্লিকার গাছগুলো, এগুলো কিন্তু আগের বছরের সমস্ত কালারের চন্দ্রমল্লিকা আমি একটা পাত্রে সংগ্রহ করে রেখে জল দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম। এবার আমি এখান থেকেই কাটিং করে করে চারা তৈরি করব। বর্ষাকালের সব থেকে বড় কাজ হলো ঘাস পরিষ্কার করা। ঘাস যদি না পরিষ্কার করা হয় তাহলে একেবারে জঙ্গল বেঁধে যাবে। আর এদিকে দেখুন, আমি এক বালতি গোবর সার এনে ভুট্টা গাছের গোড়ায় দিয়ে দিলাম। গোবর সারটা দলা হয়ে আছে, ওটাকে ভেঙে আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব। এই গোবর সারটা কিন্তু আমার এক বছরের পুরনো। কাঁচা গোবর বস্তা ভর্তি করে রাখা ছিল এক বছর, সেই জন্য দেখুন শুকিয়ে দলা পাকিয়ে গেছে। এই দলাগুলোকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে আমি ভুট্টা গাছের গোড়ায় দিয়ে দেব। ভুট্টা গাছের গোড়ায় একটু মাটি কম হয়ে গেছে, শিকড় বেরিয়ে গেছে।
আর ওদের একটু খাবারও দেওয়ার দরকার ছিল, কারণ সবে সবে ভুট্টা ধরেছে। আর এখন বর্ষাকালে তো খাবার দেওয়াও যাচ্ছে না, সেই জন্য কিছুটা গোবর সার দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর ভুট্টা ধরেছে, প্রত্যেকটা গাছেই ভুট্টা ধরেছে। এদের এখন খাবারের প্রয়োজন। আর এদিকে দেখুন আমি শাকের ফুল তুলে নিচ্ছি। এগুলোকে নিয়ে আমি কি করব বলুন তো? এগুলোকে নিয়ে রৌদ্রে শুকিয়ে দানা বার করে সংগ্রহ করে রেখে দেব। সব কাজ শেষ করে এবার কিছুটা ফুল তুলে নেব। প্রথমেই তুলে নেব নয়নতারা। একমাত্র নয়নতারাই কিন্তু ছাদ বাগানে বিনা যত্নে বিনা খাবারে প্রচুর পরিমাণে ফুল দেয়। সাজি ভর্তি করে নয়নতারা তুলে নিলাম ছাদ বাগান থেকে। আর এই জবাগুলো আমি নিচের বাগান থেকে নিয়ে এসেছি। আর যাওয়ার সময় গোলাপটাকেও সঙ্গে নিয়ে নিলাম।
এই দেখুন, এক সাজি ফুল দিয়ে আজকে আমার ঘরের ঠাকুর সেজে উঠবে।